সবাই কথাগুলো মন দিয়ে শুনে যাবেন। প্রতিহিংসার রাজনীতি বাংলাদেশ জামাতে ইসলামী বা ইসলামী ছাত্র শিবির করে না, এই বক্তব্য তার প্রমাণ।
এরপরে কি চাই? ভোট চাই? কোনো ভোটের দরকার নাই। আপনারা আমার ভোট দিবেন? আমার মনে হয় আপনাদের সামনে জোর জবরদস্তি করে ভোট আদায় করাও আমার কাজ না। আপনারা আপনাদের মতো স্বাধীন সার্বভৌম চিন্তা করবেন, কাকে দিবেন ঠিক করবেন। আমি আমার কথা বলে গেলাম, বাকিটা আপনারা যারা নেতৃস্থানীয় লোক আছেন আপনারা নিজেরা বুঝবেন, বিবেককে বিচারকে কাজে লাগাবেন। বিবেক বিচার যদি বলে আমি যা বলেছি এটা সঠিক, তাহলে আমাদের জন্য কাজ করবেন। আর যদি বিবেক বিচার বলে আমি যা বলছি আরেকটা লোক তার চাইতে বেশি সঠিক কথা বলছে, বেশি কাজ করছে, আপনার প্রতি বেশি দয়া মায়া মহব্বত দেখাচ্ছে, আপনি তাকেই সাপোর্ট করবেন, তাতেও আমার কোনো আপত্তি নেই। আমি এত ছোট মনের লোক না যে আরেকজনকে গালিগালাজ করে বা আরেকজনকে হেয় প্রতিপন্ন করে আমি বড় হইতে চাই। এটা আমার কাজ না, এটা কোনোদিনই আমি হইতে চাইবো না। আমার যদি কোনো ইজ্জত না থাকে, কোনো সম্মানও না থাকে, আরেকজনের ইজ্জতের বিনিময়ে আমার ইজ্জত বাড়ানোর কোনো দরকার আমার নেই। ফলে আমি আপনাকে বলছি, এর চাইতেও ভালো কিছু যদি কোনো প্রার্থী আমাদের এখানে আসে, আসতে পারে, এরকম কোনো ব্যক্তি যদি আসে যে নাকি আপনাদের সকলকে নিয়ে চলতে চায়, সকলকে নিয়ে কাজ করতে চায়, সকলের সমস্যার সমাধান করতে চায়, সকলকে ভালোভাবে দেখতে চায়, বন্ধু হিসেবে নিতে চায়, আমার চেয়ে ভালো কোনো ব্যক্তি হলে তাকেই আপনারা বেছে নেন। দেখবেন আমি আপনাদের কোনোদিন কোনো কালে আপনাদের দুয়ারে এসে বলবো না যে আমার চাইতে ভালো ব্যক্তি আসা সত্ত্বেও আপনি আমাকে পছন্দ করেন, এটা আমি কোনোদিন বলতে আসবো না। এত স্বার্থপর মানুষ আমরা নই।